সফলতার সুযোগ আমরা সবাই চাই। একটা সুযোগ আসবে, কাজকর্ম করব, পরিশ্রম করব, শেষ হয়ে যাবে, সফল হয়ে যাব, তাই না? Best thing in our life. কিন্তু আপনারা আমাদের অপরাজেয় বৃশ্চিক, আমাদের স্করপিও পিপল, আপনাদের জীবনে সবকিছু যেন একটু উল্টা ভাবেই হয়। হ্যাঁ, এই ডিসেম্বর মাসে সফলতার সুযোগ আসবে। দু হাজার ছাব্বিশে বিজয়ের বেশে ঢোকার জন্য আপনি এখন পাবেন সুযোগ। কিন্তু অন্য এগারোটা রাশি তো সাধারণ সুযোগ পায়, আপনারা পান অসাধারণ সুযোগ। এখন এই অসাধারণ সুযোগটা কি, কিভাবে কাজে লাগাবেন এবং কিভাবে বিজয়ীর বেশে দু হাজার ছাব্বিশে ঢুকবেন, সেটা নিয়ে দু হাজার পঁচিশের শেষ রাশিফল, ডিসেম্বর মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. Negative কথা নাকি কেউ শুনতে চায় না, কিন্তু আপনারা তো সবাইকে ভুল প্রমাণিত করলেন। রাশিফলে নাকি নেগেটিভ কথা, প্রবলেমের কথা বলতে হয় না, বললে আসলে আপনারা পছন্দ করেন না। কিন্তু আপনারা এগুলো শুনছেন এবং আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে রিয়ালিটি বা সত্যি যদি বলতেই না পারি তাহলে আপনাদের সাথে কথা বলার আসলে কোনো মানে নাই। আপনাদেরকে কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না সেটা বলা, এটাই অ্যাস্ট্রোলজার হিসেবে আমার কাজ। ছেলে ভুলানো ছড়া বলে ঘুম পাড়িয়ে রাখাটা আমার কাজ না। আর গত মাসে তো অনেক হাঙ্গামা ছিল, বৃহস্পতি বকরি গেল, বুধ বকরি গেল, শনি ডিরেক্ট হলো, মার্গি হলো। আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আসলে ভিডিও বানিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, না যদি দেখে থাকেন দেখতে পারেন, প্রত্যেকটি রাশি এবং লগ্ন নিয়ে ভিডিও আছে। আসলে এনার্জিগুলো অনেক ট্রান্সফর্ম হচ্ছিল। সো আপনারা যদি কোনো সমস্যায় থাকেন, মানসিকভাবে বিপর্যস্ত ফিল করেন অথবা জীবনে কোনো প্রবলেম ফেস করেন, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখন আপনারা আমাকে ফোন করছেন, জানতে চাচ্ছেন যে ভাই ছাব্বিশের প্রেডিকশন কবে আসবে, দুই হাজার ছাব্বিশ কেমন যাবে? হ্যাঁ, অবশ্যই ছাব্বিশের প্রেডিকশন আসবে। দুই হাজার ছাব্বিশ কেমন যাবে আমি প্রত্যেকটা রাশি এবং লগ্নের জন্য আমি ভিডিও বানাবো, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও তো দেখতে হবে। কিন্তু একটা ভুল আসলে আমরা সবাই করি, সেটা হচ্ছে হাতের কাজ শেষ না করে নতুন কাজ শুরু করতে যাই। ছাব্বিশ হ্যাঁ কেমন যাবে আমি বলবো, কিন্তু আগে তো পঁচিশ শেষ করতে হবে। দুই হাজার পঁচিশ তো এখনো শেষ হয়নি। তো দুই হাজার পঁচিশের ডিসেম্বরে কি করবেন, কোন দিকে যাবেন এবং কিভাবে বছরটা সফলভাবে শেষ করবেন, সেটা নিয়েই দু হাজার পঁচিশের শেষ রাশিফল, ডিসেম্বরের রাশিফল। এখন রাশিফল শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
স্করপিও পিপল, আমাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের অপরাজেয় বৃশ্চিক হেরেও হারে না, মরেও মরে না, মৃত্যুর মুখে পড়েও যে হাসতে হাসতে বিজয় ছিনিয়ে আনতে পারে। হ্যাঁ, শুনে অনেক ড্রামাটিক শোনায়, বাট আপনাদের লাইফ এরকমই, এটা আপনারাই পারেন, আর কেউ পারে না। That's why আপনারা অপরাজেয় বৃশ্চিক, আনবিটেবল স্করপিও। এবং আপনাদের সাথে আমার যে কনসালটেশন সেশনগুলো হয়, সবচেয়ে বেশি প্রশ্ন আপনারাই করেন এবং আপনারা সব কিছু জানতে চান। আপনারা বর্ন অ্যাস্ট্রোলজার, মানে আপনারা জ্যোতিষ শাস্ত্রের জন্যই তৈরি। এবং মানে it's good because আমি অ্যান্সার দিতে চাই, কারণ বুঝতে হবে, আপনারা বুঝতে চান এবং আপনারা বুঝতে পারেন, তো আমারও ভালো লাগে। So and I have this respect for all you people, কারণ দেখেন একটা নতুন কিছু শুরু করা, একটা ভালো কিছু করা সবাই পারে, বাট ধ্বংসের পরে, বিপর্যয়ের মুখে, মৃত্যুর মুখে নতুন কিছু শুরু করা, এটা আর কারোর কারোর ক্ষমতা নাই আপনাদের ছাড়া। তো আপনাদেরকে নিয়ে লোকজন একটু উল্টাপাল্টা কথা বলে, একটা বাজারে আছে, আরে স্করপিও পিপল, আরে বৃশ্চিক রাশি, হ্যাঁ। কখনো কানে নিবেন না, গায়ে মাখবেন না, কেউই বুঝবে না আপনাদের স্ট্রাগল কি এবং আপনারা কিসের মধ্যে দিয়ে যান। দুই হাজার পঁচিশ was one of the most incredible years for you. এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই কিছুই তো হয় নাই, আমার তো লাইফে আমার ক্যারিয়ার স্ট্যাগনেট, প্রেমে ঝামেলা, টাকা পয়সা ঝুলঝুল করতেছে, বাট এটা কি বলতেছেন আপনি, এটা এটা কি বলতেছেন? দেখেন, বৃশ্চিক বা স্করপিও আপনাদের জন্ম হয় নিজেকে চেঞ্জ করার জন্য, ট্রান্সফর্ম করার জন্য। প্রত্যেক দশ বারো বছরে আপনারা চেঞ্জ হন, ট্রান্সফর্মড হন। এখন একটা তিরিশ বছরের বৃশ্চিক আর একটা পঁয়তাল্লিশ বছরের বৃশ্চিক কখনো এক হবে না। অনেক মানুষ দেখবেন যে বিশ বছর ধরে একই কাজ করতেছে, একই চাকরি করে যাচ্ছে, একই ব্যবসা করে যাচ্ছে। আপনারা নিজেকে বদলান, চেঞ্জ করেন, এবং এই বদলটা আসে যখন অষ্টম ঘরে বৃহস্পতি আসে। আপনাদের অষ্টম ঘরে এই দুই হাজার পঁচিশ সালে বৃহস্পতি এসেছিল। সেই বৃহস্পতি আপনাকে ট্রান্সফর্ম করেছে, চেঞ্জ করেছে, এবং আপনি এখনো হয়তো বুঝতে পারছেন না। আপনি এখন কিছুটা তো বুঝতে পারছেন যে নতুন কিছু করা শুরু করে দিয়েছি, নতুন কিছু ট্রাই করছি, নতুন চাকরির চেষ্টা করেছি, নতুন চাকরি হয়তো ঢুকে গেছে, নতুন ব্যবসা শুরু করে, মানে অনেকে এটা শুরু করেছেন, বাট হয়তো লাইফটা এখন ওভাবে চেঞ্জ হয়নি। হয়তো বাইরে থেকে লাইফটা চেঞ্জ হয়েছে, বাট ভেতর থেকে আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার ঘরের সুখ, এগুলো হয়তো এখনো চেঞ্জ হয় নাই, কিন্তু চেঞ্জ হবে। এই দুই হাজার পঁচিশটাই হলো সিড বা বীজ, দুই হাজার ছাব্বিশ হলো রিওয়ার্ডস। দুই হাজার ছাব্বিশ নিয়ে তো আমি ডেফিনেটলি বর্ষফল বা ইয়ারলি প্রেডিকশন দুই হাজার ছাব্বিশ কেমন যাবে ভিডিও বানাবো, অবশ্যই দেখবেন। কিন্তু পঁচিশ শেষ করতে হবে December, then December is a very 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 important month for you, কারণ এখানে আছে ম্যাসিভ সফলতার সুযোগ। এবং আপনারা বৃশ্চিক বলে আমি আপনাদের ডিটেইলে ব্যাখ্যা করবো যে সুযোগটা কি এবং কিভাবে নেবেন। Because যেটা বললাম, মানে অন্যদের সুযোগ তো আসে সামনে থেকে, আপনাদের উল্টা সুযোগ এবং অসাধারণ সুযোগ। সফলতার সুযোগটা বুঝতে হলে আপনাদেরকে আসলে একটু রাহু কেতুটা বুঝতে হবে। আপনাদের দশম ঘরে কেতু এবং চতুর্থ ঘরে রাহু, এটা যে আপনাদের কালকে এসছে তা না, এটা অনেক দিন ধরেই আছে। এটা আপনাদের অলমোস্ট চার পাঁচ মাস হয়ে গেছে, আরও বেশি ছয় মাসের মতো হয়ে গেছে। এটা না একটা উল্টা প্লেসমেন্ট, এই জন্যই বলছি উল্টা সফলতার সুযোগ। সাধারণত আমাদের যদি দশম ঘরে রাহু থাকে, দশম ঘর হচ্ছে আমাদের পাবলিক লাইফ, কাজকর্ম, এটা বাড়ে, রাহুটাকে এক্সপ্লোর করে। আর কেতু চতুর্থ ঘরে আমাদেরকে আসলে সুখ শান্তি কমফোর্ট থেকে আমাদের মনকে সরিয়ে দেয়। আমরা তখন পরিশ্রমী হয়ে যাই, বাইরে দৌড়াই, সাকসেসের পিছনে দৌড়াই, যেটা আসলে ইহজাগতিক লাইফে এটাই লোকজন চায়, পছন্দ করে যে না আমি আসলে একটু অলস্য, খাওয়া দাওয়া, ঘুম, নিজেদের কমফোর্ট এগুলো থেকে দূরে যাব, আমি প্রচণ্ড পরিশ্রমী হব এবং বাইরে ঝাঁপিয়ে পড়ব। কিন্তু আপনাদের তো উল্টা প্লেসমেন্ট চলছে, আপনাদের দশম ঘরে কেতু, চতুর্থ ঘরে রাহু, আপনাদের কাজকর্ম সেখানে আসলে স্ট্যাগনেশন। এখন আপনারা জানেন সবাই, তাও আপনাদের অনেকেরই হয়তো কাজ চলে গেছে, হয়তো যে চাকরিটা করছিলেন চাকরি চলে গেছে, হয়তো ব্যবসা করতেন একটা, সেই ব্যবসাতে অনেক সমস্যা হয়েছে দুই হাজার পঁচিশ সালে, কোনোভাবে টিকিয়ে রেখেছেন, কাজকর্ম নাই। এবং উল্টা আপনি চতুর্থ ঘরে আপনার রাহু, আপনি মানসিক অশান্তিতে আছেন, আপনি আসলে ওই যে কাজকর্ম নাই, টাকা পয়সার একটা প্রবলেম, এটার মধ্যে থেকে আপনি একটা সলিউশন খোঁজার চেষ্টা করছেন এবং রাহু আপনাকে পাগল বানিয়ে দিচ্ছে ফোর্থ হাউসে, যে এটা করো ওইটা করো, এদিকে যাও ওইদিকে যাও, মানে so this has been a very difficult experience. উল্টা আপনার পঞ্চম ঘরে শনি, পঞ্চম ঘরে শনি আবার বকরি ছিল ছয় মাস, সো আপনি is like কি করবেন বুঝতে পারছেন না, কারণ পঞ্চম ঘর হচ্ছে আমাদের বুদ্ধি, আমাদের ইন্টেলিজেন্স, ওখানে শনি না আমাদেরকে স্লো করে, সো আপনি আসলে ঠিক ডিসিশনও নিতে পারছেন না। স্করপিওদের যে শার্প বুদ্ধি, ওই তীক্ষ্ণ বুদ্ধিটা কাজ করছে না। কিন্তু কোনো কিছুই কিছু না, কোনো কিছুই কিছু না, কারণ সৃষ্টিকর্তার আশীর্বাদ আছে আপনাদের সাথে। অষ্টম ঘরে বৃহস্পতি, অষ্টম ঘরে বৃহস্পতি অন্য মানুষজনের সাথে একভাবে কাজ করে, আরেকভাবে কাজ করে। আপনাদের জন্য this is the transit you live for, এটার জন্য আপনারা জীবিত থাকেন। অষ্টম ঘরে যখন আপনাদের বৃহস্পতি আসে তখন সে আপনাকে পরিবর্তিত করে, সে আপনাকে সামনের দিকে নেয়। আপনি যে খোলস ছেড়ে, পুরানো খোলসটা ছেড়ে একটা নতুন খোলস পরবেন, নিয়ে সামনের দিকে যাবেন, সেটার জন্য অষ্টম ঘরের বৃহস্পতি আপনাদেরকে প্রস্তুত করে, যেটা দুই হাজার পঁচিশে সে করেছে। এখন এই ডিসেম্বর মাসে আপনাদের যে আনবিলিভেবল সুযোগ, আপনাদের লগ্নে প্রথমে সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র, চারটা গ্রহ। এরপরে আস্তে আস্তে এই গ্রহগুলো আপনার প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে যাবে। আস্তে আস্তে ডিসেম্বরের সাত তারিখে মঙ্গল, আপনি নিজে আপনার মূল গ্রহ, সে যাচ্ছে আপনার দ্বিতীয় ঘরে। এরপরে পনেরো ষোলো তারিখে সূর্য আসছে দ্বিতীয় ঘরে, এরপরে আস্তে আস্তে শুক্র বা ভিনাস আসছে আপনার বিশ তারিখে।
So this whole movement in the first and second house is যে আপনার জীবনে অপরচুনিটি আসছে, সুযোগ আসছে, রিসোর্সেস আসছে। দ্বিতীয় ঘর হলো আমাদের রিসোর্সেস। আপনি জীবনে চাকরি করবেন, ব্যবসা করবেন, লেখাপড়া করবেন, যা খুশি করবেন, আপনার তো রিসোর্সেস লাগবে। এই রিসোর্সেস হলো সেকেন্ড হাউস। এখানে যখন এতগুলো গ্রহ আসে তখন আপনি বিভিন্ন জায়গা থেকে রিসোর্সেস পাবেন। আপনি ফ্যামিলি থেকে রিসোর্সেস পাবেন, আপনি আপনার ম্যারেজ থেকে রিসোর্সেস পাবেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থেকে রিসোর্সেস পাবেন, আপনার গুরুদের কাছ থেকে, টিচারদের কাছ থেকে রিসোর্সেস পাবেন, আপনি সরকারের কাছে, গভর্নমেন্টের কাছ থেকে রিসোর্সেস পাবেন, আপনি বিদেশ থেকে রিসোর্সেস পাবেন। It's an amazing time, সফলতার সুযোগ। এখন আপনারা বলতে পারেন যে ভাই এত কথা বললেন সফলতার সুযোগ, আবার বলতেছেন উল্টা সুযোগ, অসাধারণ সুযোগ, দশম ঘরে কেতু, কাজকর্ম নেই, চাকরি চলে গেছে, ব্যবসা নেই, করবোটা কি, মানে হচ্ছেটা কি? এটাই হলো ক্রাক্স। আপনার এত সুযোগের মধ্যে আপনার দশম ঘরে কেতু। যদি এখন দশম ঘরে কেতু না থাকতো না, আমি বলতাম কি ঝাঁপায় পড়েন, একদম যেদিকে যা আছে ঝাঁপ দিয়া পড়েন, দুই হাতে কাজ করেন, যা করবেন সোনা ফলবে। কিন্তু সৃষ্টিকর্তা আপনাকে দশম ঘরে কেতু দিয়েছে। কেতু যেখানে থাকে সেখানে আমাদেরকে সমর্পণ করতে হয়, মাথা ঝুঁকাতে হয়, আর একজনের জন্য করতে হয়। This is the trick my Scorpio people, এই ট্রিকটা বোঝেন। আপনি যখন কোনো কাজ করতে যাবেন, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, পড়াশোনা হোক, the first thing in your mind should be যে আর একজনকে কীভাবে হেল্প করা যায়। আপনার অফিসে হয়তো আপনি বিদেশে ট্যুরে যাওয়ার চেষ্টা করছেন, আপনার এক কম্পারেটর বিদেশে ট্যুরে যাওয়ার চেষ্টা করছে, দুজনই প্রেজেন্টেশন বানাচ্ছেন, আপনি আপনার কম্পারেটরকে হেল্প করেন। পাগলের মতো শোনাচ্ছে তাই না? হ্যাঁ, আপনি হেল্প করেন, দেখবেন ইভেনচুয়ালি আপনিই পাবেন। ব্যবসার সুযোগ, আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদেরকে সাহায্য করেন, সবাইকে হেল্প করার চেষ্টা করেন। আপনি যত বেশি এখন নিজের ইগোকে জলাঞ্জলি দিবেন, আপনি যত বেশি পরোপকারী হবেন, আর একজনকে সাহায্য করার চেষ্টা করবেন, পরের কাজ আগে করবেন, নিজের কাজ পরে করবেন, তখন আপনার যে রিসোর্সেসগুলো এগুলো কাজ করবে। এইভাবে কেতু অ্যাক্টিভেটেড হবে। দেখেন অনেক টাকা পয়সা বৃহস্পতি দেয়, শুক্র দেয়, এরা তো দেয় না, সৃষ্টিকর্তা দেয়, বৃহস্পতির মাধ্যমে দেয়, শুক্রের মাধ্যমে দেয়, রাহুর মাধ্যমে দেয়। কিন্তু অপরিসীম টাকা পয়সা, ট্রিলিয়ন্স অফ মানি, এই যে ইলন মাস্ক ট্রিলিয়ন ডলারের মালিক, এসব কিভাবে হয়? এগুলো কেতুর মাধ্যমে হয়। আপনি যখন আপনার সাকসেস এবং ফেলিয়ার, আপনার টাকা পয়সা, আপনার ক্যারিয়ার, কাজকর্ম, এগুলো থেকে পুরোপুরি ডিট্যাচড হয়ে যাবেন, আপনি বলবেন যে যা হয় হোক, আমার ভাগ্যে যদি থাকে তো হবে, না হলে না হবে। এই মানুষটা ট্রাই করতেছে, ওরে আমি হেল্প করি, এই ব্যবসাটা যদি আমার হয় হইলে করব, না হলে আমার কিছুই যায় আসে না। এই মেন্টালিটিতে যদি আপনি এখন যেতে পারেন, এই এত যে রিসোর্সেস আপনার প্রথম এবং দ্বিতীয় ঘরে, আপনার আনবিলিভেবল রিসোর্সেস, তখনই আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। আপনি যখন সেলফিশ হবেন, নিজের জন্য চেষ্টা করবেন, নিজের জন্য আপনি কোনো কিছু করার চেষ্টা করবেন, তখনই দেখবেন দশম ঘরে কিন্তু টার্ন হয়ে যাচ্ছে।
কারণ সৃষ্টিকর্তার সাথে আপনি ফাইট করতে পারবেন না, সৃষ্টিকর্তা যেটা চায় সেটাই আপনাকে করতে হবে। And that is the trick. এটাই অসাধারণ সুযোগ, এটাই উল্টো সুযোগ। But this is the best opportunity, কারণ অষ্টম ঘরে বৃহস্পতি is blessing, blessing your second house, blessing your twelfth house, blessing your fourth house. আপনার বারোতম ঘর লসের ঘর এবং আপনার দ্বিতীয় ঘর রিসোর্সের ঘরে বৃহস্পতির আশীর্বাদ আছে, সৃষ্টিকর্তার আশীর্বাদ আছে। সো কোনোভাবে আপনি হারতে পারবেন না যদি আপনি দশম ঘরের কেতুকে ম্যানেজ করতে পারেন। That is the trick. And কেউ যদি বুঝতে পারে, কারোর যদি সেই ইনটিউশন থাকে, সেটা আপনাদের, কারণ আপনারা মঙ্গল, আবার আপনারাই কেতু। কারণ বৃশ্চিক রাশির দুইটা লর্ড আছে, শুধু মঙ্গল না, কেতুও আপনাদের লগ্না লর্ড, কেতু আপনাদের রাশি লর্ড। সো আপনিই কেতু। তো আপনি এভাবে চিন্তা করেন যে আপনি এখন দুই জায়গায় আছেন, আপনি দ্বিতীয় ঘরে মঙ্গল, আপনি নিজের রিসোর্সেস আনছেন, আবার আপনি দশম ঘরে কেতু, আপনি নিজে নিজের ক্যারিয়ার সলভ করছেন। কিন্তু আপনাকে কেতুর ট্রিকটা বুঝতে হবে, লাইনটা বুঝতে হবে, তাহলে কিছু হবে। বা টেনশন নেন না, হবে। একটা ব্যাপার নিয়ে কথা বলতে হবে, কারণ আপনাদের কনসালটেশনে নাইনটি পার্সেন্ট কোশ্চেন আমাকে স্করপিও পিপলরা করতেছে, ভাই প্রেমের সমস্যা, ভাই বাসায় সমস্যা, ভাই গার্লফ্রেন্ডের সমস্যা, ভাই বয়ফ্রেন্ডের সমস্যা, হাজব্যান্ডের সমস্যা। এখন আমি আপনাদেরকে বলছি, দেখেন পঞ্চম ঘরের শনি, পঞ্চম ঘরের শনি রিলেশনশিপের জন্য ডিফিকাল্ট, প্রচুর প্রচুর এফার্ট দিতে হয়। ধরেন আপনার হাজব্যান্ড পৃথিবীর শ্রেষ্ঠ হাজব্যান্ড, পুরো সাধু সন্ত লোক, তার সাথেও আপনার এখন রিলেশনশিপ টিকাতে এফার্ট দিতে হবে। এটা সৃষ্টিকর্তার টেস্ট, তো আপনাকে এফার্টটা দেওয়ার জন্য রাজি থাকতে হবে, এটা এটা করতে হবে। এবং যদি এটা আমি আমার শনির ভিডিওতে বলেছি যে যদি আপনার মনে হয় যে ক্যারেক্টারের ইস্যু, যদি মনে হয় যে ধোকাদারি হচ্ছে, then you have to get out of it. কারণ শনি আবার ওই কর্মটাই দেয় পঞ্চম ঘরে, যে আপনি মানে দিয়েই যাচ্ছেন, আপনি একদিক দিয়ে করেই যাচ্ছেন, অপর দিক দিয়ে কিছু পাচ্ছেন না। সেটা এখন অপর দিক দিয়ে পেতে আপনি পাবেন, হয়তো একটু দেরি হবে, কিন্তু সে পুরা আরেকজনের সাথে চলে যাচ্ছে। আমি হাসছি, but this is this is a very sensitive issue, এবং এটা আমি আপনাদের সাথে কথা বলছি, আমি দেখছি এটা, this is happening, the fifth house Saturn, মানে it's difficult. তো আপনাকে আসলে লাইনটা ড্র করতে হবে। আর যদি আপনার হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফ, আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারা যদি ক্যারেক্টার দিক থেকে স্ট্রিক্ট হয়, ঠিক থাকে, কোনো সমস্যা না থাকে, তারপরেও এখন আপনাদেরকে এফার্ট দিতে হবে। পঞ্চম ঘরে শনি, আপনাকে প্রেম নিয়ে এখন এফার্ট দিতে হবে, আপনাকে আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে এফার্ট দিতে হবে। আপনার ছেলে মেয়ে হয়তো আপনার কথা শুনছে না, সে হয়তো পরীক্ষায় ফেল করে ফেলছে, আপনাকে এফার্ট দিতে হবে। It is what it is, এটা এটাই এটাই কর্ম, এটা এখন করতে হবে। So I understand is very difficult. এমনি আপনি এত কিছু নিয়ে আপনি মানে পাগল অবস্থায়, সেখানে আপনার যদি এখন রিলেশনশিপস, প্রেম, ম্যারেজ, ছেলে মেয়ে, এগুলো নিয়ে আপনি একটা প্রবলেম ফেস করেন, বাট শনি তো শনি, শনির কর্ম থেকে কোথাও পালানো যায় না। Overall this is one of the most incredible, incredible, incredible months of your life. গত মাসও প্রচণ্ড ভালো ছিল, এ মাসও প্রচণ্ড ভালো। মাথা ঠান্ডা রাখবেন, চেষ্টা করবেন। তারপরও মাথা ঠান্ডা রাখার জন্যে, মাথার টেম্পারেচার কমানোর জন্য যদি মাহার সাথে কথা বলতে হয়, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। I look forward to talk to all of you Scorpio people.
যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, মাথা ঠান্ডা রাখেন, সাবস্ক্রাইব করেন। দুই হাজার ছাব্বিশ কেমন যাবে ভিডিওটা অবশ্যই দেখবেন। নিয়মিত দেখা হবে।